হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা এমন একটি গল্প দেখতে চলেছি যেখানে দুই চাচাতো ভাই বোন একটি নির্জন দ্বীপে আটকা পড়ে যায়। মানব সভ্যতা থেকে বহু দূরের এই নির্জন দ্বীপে তারা কিভাবে বড় হবে, কি করবে এবং তাদের শেষ পরিণতি কি হবে তা আমরা এই গল্পটির মাধ্যমে জানতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দুই চাচাতো ভাই বোনকে দেখতে পাই। ছেলেটার নাম রিচার্ড, যার বয়স 9 বছর, আর মেয়েটার নাম এমিলি, তার বয়স 7 বছর। কিছুদিন আগেই এমিলির বাবা মা মারা যায়। রিচার্ডের বাবা তাদের সঙ্গে করে সান ফ্রান্সিসকোর উদ্দেশ্যে রওনা হয়। এই দুই বাচ্চা খুব দুষ্টুমি করছিল, তাই রিচার্ডের বাবা তাদের বারণ করেন এমন না করতে। তো এভাবে কিছুদিন যাওয়ার পর হঠাৎ একদিন তাদের জাহাজ সামুদ্রিক কুয়াশার ভেতর ফেসে যায়। ঠিক তখনই হঠাৎ জাহাজে আগুন ধরে যায়। এই দেখে জাহাজের সবাই ভয় পেয়ে চারদিকে ছুটোছুটি শুরু করে। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছিল না। রিচার্ডের বাবা আর সাথে কয়েকজন লোক তাদের প্রাণ বাঁচাতে একটা বোটে উঠে পড়ে। সেই জাহাজের কুকের নাম ছিল প্যাডি। সে রিচার্ড আর এমিলিকে একটা ছোট বোটে করে নিজের সাথে নিয়ে নেয়, কিন্তু ধোয়ার কারণে কিছুই দেখতে না পেয়ে সে তাদের নিয়ে জাহাজ থেকে আলাদা হয়ে অনেক দূরে চলে যায়। তারপর প্যাডি আর দুই বাচ্চা মাঝ সমুদ্রে ঘুরে বেড়াতে থাকে। তাদের আশেপাশে অনেক দূর অবধি জাহাজের অংশবিশেষ ছাড়া আর কিছুই ছিল না। তারা ক্ষুধা আর পিপাসায় অনেক ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তো পরের দিন সকালে প্যাডি আর দুই বাচ্চা দেখে সমুদ্রের স্রোত তাদের একটি দ্বীপে ভাসিয়ে নিয়ে এসেছে। এটা দেখে প্যাডি খুশি হয়ে যায় আর তাদের ছোট বোট নিয়ে সেই দ্বীপের উপর আসে। দ্বীপটা চারদিক থেকে সবুজ গাছপালা আর নারকেল গাছ দিয়ে ভরা ছিল। প্যাডি তখন পুরো দ্বীপটা ঘুরে দেখতে থাকে যে যদি কেউ থেকে থাকে তাহলে তার কাছে সাহায্য চাইতে পারবে, কিন্তু সে চারদিকে কাউকেই দেখতে পায় না। তার মানে ওরা পুরোপুরি এই দ্বীপেই একা আটকা পড়েছে। তবে প্যাডি বুঝতে পারে এই দ্বীপে বাঁচার জন্য দরকারি সবকিছুই আছে। সে সবার জন্য দ্রুত খাবারের ব্যবস্থা করে। প্যাডি বুঝতে পারে এই দ্বীপে সার্ভাইভ করা বাচ্চাগুলোর জন্য অনেক কঠিন হবে। তাই প্যাডি রিচার্ড এবং এমিলিকে সেখানে বেঁচে থাকার সকল কৌশল শেখাতে থাকে। একদিন প্যাডি একটা মদের বোতল খুঁজে পায় যেটা জাহাজ থেকে ভেসে তীরে এসেছে। অন্যদিকে রিচার্ড যখন খেলছিল তখন সে একটা মানুষের খুলি পায়, সেটা সে প্যাডিকে দেখায়। এটা দেখে প্যাডি তাকে সেটা ফেলে দিতে বলে আর সে বুঝে যায় এই জায়গাটা বিপজ্জনক। তাই সে বাচ্চাদের নিয়ে দ্বীপের অন্য প্রান্তে চলে যায়। রাতে যখন প্যাডি মদ খাচ্ছিল তখন সে দ্বীপের আরেক দিক থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। প্যাডি সকালে দ্বীপের ওই দিকে গিয়ে দেখে একটা মূর্তির উপরে মানুষের মাংসের টুকরো পড়ে রয়েছে। এটা দেখে প্যাডি বুঝে যায় এখানে মানুষকে বলি দেওয়া হয়। সে ভয় পেয়ে যায় এবং দ্রুত রিচার্ড আর এমিলির কাছে ফিরে এসে তাদের বলে, তোমরা দুজন আমাকে কথা দাও যে যাই হোক না কেন তোমরা দ্বীপের ওই দিকে কখনোই যাবে না, তোমাদের এটা মানতেই হবে। কিন্তু বাচ্চাদের মনে তখন থেকেই কৌতূহল জাগে যে প্যাডি আসলে কেন তাদের ওইদিকে যেতে মানা করছে।
প্যাডি বলে ওইদিকে নরখাদক থাকে যারা বাচ্চাদের খেয়ে ফেলে। রিচার্ড ভাবে তার বাবা এসে হয়তো তাদের নিশ্চয়ই এখান থেকে নিয়ে যাবে। প্যাডিও ভাবে তাদের কেউ না কেউ এসে বাঁচাবে, কিন্তু ততদিন পর্যন্ত সে বাচ্চাদের শেখায় কিভাবে খাবার খুঁজতে হয় আর কিভাবে আশ্রয় বানাতে হয়। প্রায় 2 মাস ধরে সে এই জঙ্গলে বাঁচার সকল উপায় বাচ্চাদের শেখায়, যাতে যদি তার কিছু হয়ে যায় তাহলেও বাচ্চারা বেঁচে থাকতে পারে। এক রাতে প্যাডি খুব বেশি মদ খেয়ে ফেলে। সে নেশার ঘোরে জলের মধ্যে নেমে শেষ অভিভাবকও আর নেই, মানে প্যাডির মৃত্যু হয়েছে। এটা দেখে এমিলি সেখানেই অজ্ঞান হয়ে যায়। এই দ্বীপে এখন ওরা একেবারে একা হয়ে যায়। এমিলি রিচার্ডকে বলে, আমার এখানে প্যাডির কথা খুব মনে পড়ছে, আমি এখানে আর থাকবো না, আমাকে অন্য কোথাও নিয়ে চলো। রিচার্ড তার কথা মেনে নেয়। তারা তাদের জিনিসপত্র গুছিয়ে ছোট একটি বোটে বসে দ্বীপের অন্যদিকে চলে আসে। তারা সেখানেই নতুন একটা ঘর বানিয়ে নেয়। শুরুর দিকে কিছুটা কষ্ট হয় ঠিকই, কিন্তু প্যাডির শেখানো পদ্ধতি অনুসরণ করায় তাদের খুব একটা সমস্যা হয় না। আস্তে আস্তে তারা এই দ্বীপে বাঁচার অভ্যাস করে ফেলে। এভাবেই এই দ্বীপে থাকতে থাকতে রিচার্ড আর এমিলির অনেক বছর কেটে যায়। এখন ওরা দুজনেই বড় হয়ে গিয়েছে। রিচার্ডের বয়স এখন 21 বছর, এমিলির বয়স 19 বছর। ওরা একসঙ্গে মাছ ধরে, ফল পাড়ে আর একসঙ্গে মিলেমিশে থাকে। কিন্তু আস্তে আস্তে রিচার্ড আর এমিলির শরীর আর মনে কিছু পরিবর্তন আসতে থাকে, যেগুলো ওরা নিজেরাই বুঝতে পারে না। এই সকল পরিবর্তন সম্পর্কে ওরা একেবারেই অজানা ছিল। একদিন এমিলি যখন স্নান করছিল তখন তার শরীর থেকে রক্ত বেরোতে থাকে। সে অনেক ভয় পেয়ে চিৎকার করে ওঠে আর রিচার্ডকে ডাকে। রিচার্ড তার চিৎকার শুনে দৌড়ে সেখানে চলে আসে আর জিজ্ঞেস করে কি হয়েছে। তখন এমিলি লজ্জা পেয়ে তাকে দূরে যেতে বলে। কিছুক্ষণ পরে এমিলি যখন জলের বাইরে আসে তখন রিচার্ড তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছিল? রিচার্ড ভাবে এমিলির হয়তো কোথাও ব্যথা লেগেছে, কিন্তু এমিলি তাকে কিছুই বলে না, বরং রিচার্ডের সাথে বাজে আচরণ করতে থাকে। এতে রিচার্ড রাগ করে সেখান থেকে চলে যায়। সময়ের সাথে সাথে রিচার্ডের রাগ কমে যায়। তারা আবার আগের মতো একসাথে সময় কাটাতে থাকে। এভাবে আস্তে আস্তে রিচার্ড আর এমিলি একে অপরের প্রতি আকর্ষণ অনুভব করতে শুরু করে। যখন রিচার্ড শার্ট ছাড়া ঘুরে বেড়ায় তখন এমিলি চুপচাপ তাকিয়ে থাকে। আবার এমিলি যখন নদীতে গোসল করতে যায় তখন রিচার্ড সেদিকে তাকিয়ে থাকে। ছোটবেলা থেকেই তারা এখানে আটকে আছে, তাই এই বিষয়গুলো সম্পর্কে তাদের কোনো ধারণা ছিল না। রিচার্ড যতই এমিলির কাছে আসতে চায়, কিন্তু এমিলি কোনো এক অজানা ভয়ে তাকে দূরে সরিয়ে দেয়। রিচার্ড মাছ ধরে, ফল পাড়ে আর এমিলি সেই মাছ রান্না করে এবং কাপড় পরিষ্কার করে। তারা দুজন মিলে হাসি মজার মধ্যেই এই দ্বীপে সুখে থাকছিল। কিন্তু একদিন এমিলি দ্বীপের সেই দিক থেকে কিছু শব্দ শুনতে পায় যেদিকে প্যাডি যেতে বারণ করেছিল, কিন্তু এমিলি কৌতূহলবশত সেখানে চলে যায়। সেখানে গিয়ে সে সেই একই মূর্তিটা দেখে যেটার সামনে নরখাদকরা মানব বলি দিত। এমিলি দেখে মূর্তিটা থেকে রক্ত ঝরছিল। এতে সে ভয় পেয়ে দৌড়ে রিচার্ডের কাছে চলে যায়। সে রিচার্ডকে বলে, আমি আইল্যান্ডের সেই দিকে গিয়েছিলাম যেদিকে প্যাডি আমাদের যেতে মানা করেছিল, আর ওখানে আমি একটা মূর্তি দেখেছি যা ভগবানের ছিল। প্যাডি আমাদের মিথ্যা বলেছিল, ওখানে কোনো নরখাদক নেই। এই কথা শুনে রিচার্ড খুব রেগে যায়। সে বলে, আমরা প্যাডিকে কথা দিয়েছিলাম যে আমরা ওখানে যাব না, তুমি এখন থেকে আর কখনো ওদিকে যেও না। রাতে যখন এমিলি ঘুমিয়েছিল তখন সে একটা দুঃস্বপ্ন দেখে। সে দেখে রিচার্ড জলে ডুবে মারা যাচ্ছে। এমিলি ভয়ে ঘুম ভেঙে যায়। সে চোখের সামনে রিচার্ডকে দেখে তাকে জড়িয়ে ধরে। রিচার্ড এমিলির কাছে আসতে চাচ্ছিল, কিন্তু আবারও কোনো এক অজানা ভয়ে এমিলি রিচার্ডকে দূরে সরিয়ে দেয়। এতে রিচার্ড খুব অপমানিত হয়ে এমিলির সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। একদিন রিচার্ড যখন সমুদ্রের পাড়ে বসেছিল তখন সে লক্ষ্য করে তাদের দ্বীপের পাশ দিয়ে একটি জাহাজ চলে যাচ্ছে। জাহাজটা দেখে সে গাছ থেকে নেমে দৌড়ে একটা পাহাড়ের দিকে যায়, যেখানে আগে থেকে কিছু কাঠ একত্রিত করে আগুন জ্বালানোর ব্যবস্থা করা ছিল যাতে জাহাজের লোকদের দৃষ্টি আকর্ষণ করা যায়। কিন্তু রিচার্ড সেখানে পৌঁছাতে অনেক দেরি হয় আর ততক্ষণে জাহাজটা দূরে চলে যায়। ওই সময় এমিলিও সেই জাহাজটা দেখেছিল। সে চাইলে আগুন জ্বালাতে পারত, কিন্তু সে জ্বালায়নি, কারণ তার এখন এখানে থাকতে ভালো লাগছিল আর এই জীবনটাকেই সে মেনে নিয়েছিল। এই ঘটনায় রিচার্ড প্রচণ্ড রেগে যায়। সে এমিলিকে একা রেখে একটি নৌকা নিয়ে সেখান থেকে চলে যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু সমুদ্রের প্রচণ্ড ঢেউয়ে অর্ধেক পথেই নৌকাটা ভেঙে পড়ে আর রিচার্ড জলে পড়ে যায়। রিচার্ডকে এভাবে দেখে এমিলি বসে বসে মজা নিচ্ছিল, তো বাধ্য হয়ে রিচার্ডকে আবার দ্বীপে ফিরে আসতে হয়। এমিলি বলে, এখন এই দ্বীপটাই আমাদের বাড়ি আর এখানেই আমাদের থাকতে হবে। এ কথা শুনে রিচার্ড রেগে যায়। তাদের মধ্যে খুব তর্ক শুরু হয়। দুজন একে অপরকে অপমান করতে থাকে। রিচার্ড রেগে গিয়ে তখন তার উপর নারকেল ছুঁড়ে, কিন্তু সেটা লাগে না। পরে এমিলি যখন নারকেল ছুঁড়ে সেটা রিচার্ডের মাথায় গিয়ে লেগে যায়। রিচার্ড তখন তাকে থাপ্পড় মারে, তার ঘর থেকে বের করে দেয়। সে বলে, এই ঘর আমি বানিয়েছি, তুমি এখানে থাকতে পারবে না, আমি এখন তোমাকে খাবারও দেব না। এমিলি অনেকবার তার কাছে ক্ষমা চাইলেও রিচার্ড তাকে ক্ষমা করে না, যার ফলে এমিলিকে বাইরেই ঘুমাতে হয় আর এমিলিকে নিজের খাবারের ব্যবস্থা একাই করতে হয়। এমিলির জন্য এটা খুব কঠিন হয়ে যায়। রিচার্ড তার এই পরিস্থিতি দেখে মজা নিতে থাকে। এর মধ্যেই একদিন তার পা এক বিষধর মাছের উপর পড়ে যায়, যার কারণে সে প্রচণ্ড ব্যথা পায়। কষ্ট করে সে কোনোভাবে দ্বীপে ফিরে আসে। অনেক অসুস্থ হয়ে সে গুহার মধ্যে শুয়ে থাকে। রিচার্ড এমিলিকে অসুস্থ দেখে তার মধ্যকার সকল রাগ অভিমান ভুলে যায়। সে এমিলির যত্ন নেওয়া শুরু করে এবং এমিলিকে কোলে তুলে নিয়ে পাহাড়ের সামনে বসে প্রার্থনা করতে শুরু করে। এমিলির অবস্থা খুব খারাপ হয়ে পড়ে এবং সে অজ্ঞান হয়ে যায়। রিচার্ড খুবই ভয় পেয়ে যায়। সে ভাবে এমিলির কিছু হলে আমি একা কি করব। এখানে সে পাহাড়ের কাছে প্রার্থনা করে বলে, এই দুনিয়ায় এমিলি ছাড়া আমার আর কেউ নেই। সে না থাকলে আমি থেকে কি করব। আমি আর এমিলির সাথে রাগ করব না। কিছুক্ষণ পর এমিলির জ্ঞান ফিরে যায় আর সময়ের সাথে সে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রিচার্ড এমিলিকে সুস্থ দেখে অনেক খুশি হয় আর বলে, আমি অনেক ভয় পেয়েছিলাম, যদি তোমার কিছু হতো তাহলে আমি এই দ্বীপে একা কি করতাম। তারপর দুজন আবার তাদের দ্বীপে আসে। এখন আর তারা দুজনে কাপলের মতো এই দ্বীপে থাকতে থাকে। এভাবে কয়েক মাস কেটে যায়। রিচার্ড লক্ষ্য করে এমিলি আর আগের মতো নেই। সে রিচার্ডকে তার কাছে আসতে দেয় না। তার আচরণও পাল্টে গেছে। সে সবসময় শুধু খাবার খাওয়া নিয়ে পড়ে থাকত এবং কথায় কথায় সে রেগে যেত। রিচার্ড এমিলিকে এইসব সম্পর্কে জিজ্ঞেস করে, কিন্তু এমিলি বলে, আমি জানি না, আমার স্বাস্থ্য ঠিক নেই, আমার বমিও হচ্ছে। তারপর সে রিচার্ডের হাত তার পেটে রাখে আর বলে তার মনে হয় তার পেটের ভিতরে কিছু একটা হয়তো রয়েছে। রিচার্ড কিছুই বুঝতে পারে না। রিচার্ড ভাবে এমিলি হয়তো বেশি খাচ্ছে, তাই তার পেট বড় হয়েছে। একদিন রিচার্ড দ্বীপের অন্য পাশ থেকে কিছু শব্দ শুনে। তখন সে চুপি চুপি ওই আওয়াজ অনুসরণ করে সেই নিষিদ্ধ জায়গায় পৌঁছে যায়। সেখানে সে দেখে আদিবাসীরা ওই মূর্তির সামনে একটা লোককে বলি দিচ্ছে। এসব দেখে সে ভয় পেয়ে দৌড়ে এমিলির কাছে ফিরে যায়। ঠিক তখনই এমিলির প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয় আর সে জোরে জোরে চিৎকার করতে থাকে। রিচার্ড দ্রুত তার পাশে এসে তাকে সাহায্য করে আর এমিলি এক ফুটফুটে ছেলে সন্তান জন্ম দেয়। এরপর তারা শিশুটিকে তাদের ছোট ঝুপড়িতে নিয়ে আসে। বাচ্চাটি কাঁদছিল, তাই রিচার্ড আর এমি তাকে খাওয়ানোর জন্য কিছু খুঁজতে থাকে, কিন্তু তারা জানে না শিশুটিকে কি খাওয়ানো দরকার। সময়ের সাথে সাথে তারা সবকিছু বুঝতে পারে এবং তারা নিজের ছোট বাচ্চার সাথে খুব আনন্দেই সময় কাটাচ্ছিল। একদিন রিচার্ড এমিলিকে বলে সে কিছু আদিবাসীকে বলি দিতে দেখেছে, আর যদি তারা এখানে চলে আসে তাহলে তারা তাদেরও ক্ষতি করতে পারে। অন্যদিকে আমরা দেখি রিচার্ডের বাবা এখনও বেঁচে আছে। তিনি তার একমাত্র ছেলেকে ফিরে পাওয়ার জন্য এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এত বছর যাবৎ নিজের ছেলেকে খুঁজতে খুঁজতে তিনি অনেক ক্লান্ত, কিন্তু তবুও তিনি হাল ছাড়ে না। রিচার্ডের বাবা কিছু লোক নিয়ে একটি জাহাজে করে তাদের খুঁজতে খুঁজতে সেই দ্বীপে পৌঁছে যায়। তিনি দূর থেকে সমুদ্রের তীরে কাদা নিয়ে খেলতে থাকা রিচার্ড এবং এমিলিকে দেখতে পায়, কিন্তু বয়সের সাথে তাদের এত বেড়ে ওঠাতে রিচার্ডের বাবা তাদের চিনতে পারে না। রিচার্ড জাহাজটিকে দেখে প্রথমে তো অনেক খুশি হয়, কিন্তু পরে এমিলির কথা মনে পড়লে সে সিদ্ধান্ত নেয় তারা এখানেই থাকবে। আর রিচার্ডের বাবাও তাদের আদিবাসী মনে করে জাহাজ নিয়ে ফিরে চলে যান। এর বেশ কিছুদিন পর রিচার্ড এমিলি তাদের ছেলেকে বোটে করে দ্বীপের অন্যদিকে ফল পাড়ার জন্য নিয়ে যায়, যেখানে প্যাডি মারা যাওয়ার আগে তারা কয়েক মাস থেকেছিল। চারপাশের সবকিছু দেখে তারা তাদের ছোটবেলার কথা মনে করে। তারপর রিচার্ড ফল পাড়ার জন্য চলে যায় আর এমিলি তার ছেলে নিয়ে তীরে থাকে। এই সময় তাদের ছেলে খেলতে খেলতে বেশ কিছু বিষাক্ত বেরি ফল তুলে নিয়ে বোটে রেখে দেয়। এমিলি এটা দেখতে পায় না। তারা দুজনই রিচার্ডের অপেক্ষায় নৌকায় ফিরে যায়। এমিলির কিছু সময়ের জন্য চোখ বুজে যায়। চোখ খোলার পর সে দেখে নৌকা তীর থেকে কিছুটা দূরে চলে গেছে। হঠাৎ তার ছেলে একটা বৈঠা পানিতে ফেলে দেয়। এমি বৈঠাটি নিতে অনেক চেষ্টা করে, কিন্তু সে পারে না। সে চিৎকার করে রিচার্ডকে ডাকে আর রিচার্ড সাঁতার কেটে তাদের দিকে আসতে থাকে। কিন্তু এমিলি তখন দেখতে পায় রিচার্ডের পেছনের একটি হাঙর মাছ ধাওয়া করছে। রিচার্ড বৈঠা না নিয়েই দ্রুত নৌকার দিকে যায়। এমিলি তাকে বাঁচাতে অন্য বৈঠা পানিতে ছুঁড়ে মারে। এতে রিচার্ড নৌকায় ওঠার সুযোগ পেয়ে যায়। কিন্তু তাদের কাছে এখন আর কোনো বৈঠা নেই যার সাহায্যে তারা নিজেদের দ্বীপে ফিরে যেতে পারবে। তারা হাত দিয়ে নৌকাটাকে তীরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু জলের প্রবাহ খুবই তীব্র আর হাঙরের ভয়ে তারা সাঁতার কাটার সাহসও পায় না। নৌকা নিজে থেকেই সাগরে এগোতে থাকে। তারা 2 দিন ধরে সমুদ্রে ভাসতে থাকে। তাদের ছেলের খুব খিদে পায়, তাই সে বিষাক্ত বেরি খেয়ে ফেলে। এমিলি আর রিচার্ড এটা দেখে তাদের ছেলের মুখ থেকে বেরি বের করার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে বাচ্চাটি সেটা গিলে ফেলেছে। তারা ভেবেছিল তাদের ছেলে হয়তো মারা যাবে, তাই তারা দুজনে সিদ্ধান্ত নেয় এভাবে নিজের সন্তানকে চোখের সামনে মরতে না দেখে তারাও সেই বেরি খেয়ে একসাথে এই দুনিয়া ত্যাগ করবে। কিছুক্ষণের মধ্যেই তারা দুজন ওই বিষাক্ত ফল খেয়ে তাদের ছেলেকে জড়িয়ে ধরে বোটের মধ্যেই ঘুমিয়ে পড়ে। সৌভাগ্যবশত তাদের ওই বোট একটি বড় নৌকার সামনে চলে আসে। আসলে ওই বেরি এতটাও বিষাক্ত ছিল না, তারা শুধু অজ্ঞান হয়ে গিয়েছিল। কিছুক্ষণ পর রিচার্ডের বাবা তাদের দেখে নেয় এবং তিনি তার একটি লোককে ওই বোটটি দেখতে পাঠান। তারপর রিচার্ডের বাবা ও তার লোকজন ছোট নৌকায় চড়ে তাদের দেখতে আসে। তিনি রিচার্ড, এমিলি ও তাদের ছেলেকে অজ্ঞান অবস্থায় দেখতে পান। রিচার্ডের বাবা তার লোকটিকে জিজ্ঞেস করে, এরা কি মারা গিয়েছে? সে বলে, না স্যার, তারা ঘুমাচ্ছে। তাদের তখন বাঁচিয়ে নেওয়া হয়। আর এখানেই সিনেমাটির সমাপ্তি হয়। তো তোমাদের কেমন লাগলো এই গল্পটি অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটিতে এমনই সব মুভির গল্প আরও দেওয়া রয়েছে, চাইলে দেখে আসতে পারো।